ওম নমো শিবায়। ভারত মাতা শিব শক্তি অবতার। আজকের মহাবাক্যের তারিখ 26শে আগস্ট 1965। প্রিয় বাচ্চারা, সূর্যবংশী ডিনাস্টি, চন্দ্রবংশী ডিনাস্টি সব এখানেই তৈরি হয়। যে যত ভালো সার্ভিস করবে সে তত উঁচু পদ প্রাপ্ত করবে। নিজের মনকে জিজ্ঞাসা করতে হয় যে কতজনকে দয়া করে তাকে পথ বলে দিয়েছি। রেকর্ড, আমাদের সেই পথে চলতে হবে। তোমরা বাচ্চাদের বলা হয় আস্তিক বাচ্চা। ব্রাহ্মণই আস্তিক হয়। এ হলো ব্রাহ্মণ ধর্ম, যা ব্রহ্মা বাবার দ্বারা বসে স্থাপনা করেন। তো যারা ব্রাহ্মণ ধর্মের তারাই হলো আস্তিক। বাবার দ্বারাই আমরা নিজের পরম পিতাকে জানতে পারি। ইংরেজিতে বলা হয় ফাদার শো সান। সানের সাথে ডটারও হয়, কিন্তু ফাদার নিরাকার। বাচ্চাদেরই বলা হবে ফাদার শো সান। বাবা নিরাকার, তো আত্মারাও হলো নিরাকার। নিরাকার বাবা বসে নিরাকার বাচ্চাদের বোঝান। আর কোনো মানুষই এমন করে বোঝাতে পারে না। এখন তোমরা বাচ্চারা জানো যে আমরাও নাস্তিক ছিলাম। সমগ্র দুনিয়া হলো নাস্তিক, অর্থাৎ তারা বাবাকে জানে না। তো তাদের পশু পাখির মতন বলা হবে। যদিও হলো মনুষ্য, মনুষ্য মাত্র। তোমরা সবাই নাস্তিক ছিলে। এখন তোমরা ব্রহ্মার দ্বারা যখন এসে আমার হয়েছ, তখন আস্তিক হয়েছ। বাবাকে না জানার কারণে তাঁর রচনাকেও জানতে পারে না, আর উত্তরাধিকারও নিতে পারে না। তোমরা বাবাকে জানার কারণে উত্তরাধিকারও প্রাপ্ত করো। যে পিতা সদ্গতিদাতা, তিনিই হলেন পতিত পাবন। বাবা বসে তোমরা বাচ্চাদেরকে বোঝান। কত পার্থক্য রয়েছে। তারাও যদিও মানুষ, চেহারা মানুষের মতো, কিন্তু স্বভাব বাদরের মতো। তোমাদেরও এমনই। এখন তোমরা আস্তিক হয়েছ। তোমরা যদিও হলে মানুষ, কিন্তু চাল চলন দেবতাদের সমান হতে থাকে। আস্তিক হয়ে বাবার থেকে বর্ষা নেবার যোগ্য হও। এই জন্য তোমাদের দৈবী ফুল বলা হয়। এই ভারত ফুলের বাগান ছিল। দেবী দেবতারা অনেক সুখী ছিল।
এখন তো সবাই দুঃখী। এ হলো কাঁটার জঙ্গল। এখন তোমরা জানো সুখধাম কাকে, দুঃখধাম কাকে বলা হয়। মানুষ তো কিছুই জানে না। যাদব কৌরব সম্প্রদায়ও রয়েছে। তোমরা হলে পাণ্ডব সম্প্রদায়। পাণ্ডবদের বড় গুপ্ত রাজধানী রয়েছে। পাণ্ডব রাজ্য বলা হয় না, কিন্তু তোমরা পাণ্ডবদের কাছে তো রাজধানী নেই। যার জন্য লেখা আছে যে খেলায় দ্রৌপদীকে বাজি রেখেছিল। এমন কথা তো হতে পারে না। এখানে তোমাদের 3 পা পৃথিবীও মেলে না, আর ভবিষ্যতে 21 জন্মের জন্য তোমরা অনেক শাহুকার হয়ে যাও। এই জন্য গায়ন করা হয় যে অতীন্দ্রিয় সুখ গোপী বল্লভের গোপ গোপীদের কাছে জিজ্ঞাসা করো। এখন কাঁটার থেকে ফুল হবার জন্য তোমরা পুরুষার্থ করছো। এই সংসার হলো এখন কাঁটার জঙ্গল। বাবা এসেছেন কাঁটার জঙ্গলকে ফুলের বাগিচা বানাতে। তোমরা বাচ্চারা বাবার সাহায্যকারী হও। যে বিশেষ হয় সে নতুন দুনিয়াতে বাদশাহী প্রাপ্ত করে। সবার আত্মা এই সময় পতিত হয়ে পড়েছে। তোমরাও হলে পতিত, তাই তো গঙ্গা স্নান করো। কোনো সন্ন্যাসী তো আবার বলে যে সবাই স্নান করে নোংরা বানিয়ে দেয়, এই জন্য আমরা স্নান করে আবার গঙ্গাকে পরিষ্কার বানিয়ে দেই। ব্রহ্মা বাবা তো অনুভবী, তাই না? ব্রহ্মা বাবা অনেক গুরু করেছিলেন। বাবা জানতে চাইতেন কিভাবে তোমরা ঘর পরিবার ছেড়েছ। তারা বলতো এ আমরা বলবো না। কেন? এমন এমন গুরুদেরও মুখোমুখি হতে হতো। তো তোমরা বাচ্চাদেরও শক্ত হয়ে দাঁড়াতে হবে। বাবা বলেন, দেহের সব ধর্ম ছেড়ে শুধুমাত্র আমাকে স্মরণ করো। এই যোগ অগ্নির দ্বারাই খাদ বের হবে, আর কোনো উপায় নেই। মুজাফফরপুরের বাচ্চারা এমন সাহস করে দেখালে তো আমি তাদের নাম্বার ওয়ানে নিয়ে আসব। সাহসী হতে হবে, ভয় পেও না। যাদের রক্ষক হয়ে বাবা বসে আছেন তারা কেন ভয় পাবে? সময় মতো বাবা বাঁচিয়ে নেবেন, কিছুই হবে না। ওম নমঃ শিবায়।